কি রে ভাই, 25 ডিসেম্বর তো চলে এলো, ফিস ফিস করবো নি?
হ্যাঁ করবো, দেখ কে কে করে, দুলো কি করলে হবে, দেখ কে কে করে, চাঁদা টান্দা তুল আর কি করবি।
ও সরো সরো ভাবি রে, 25 ডিসেম্বর আইসে রে, কেক খাইতে হবে, একটু মাংস মাংস খেতে হবে, না হলে কি করে খাইবো?
ঠিক আছে চ ফিস্টি করবো, আর পয়সা চাঁদা তুল, সব লোককে কর চাঁদা তুল।
হ্যাঁ, কত ক টাকা জানা কর?
কত করে আর করবি, দু লোক দু তিন লোক কল করবি দেখ তারপরে।
ও তাহলে সকলকের ভাগে 250 টাকা তো পড়বে।
হ্যাঁ 250-300 টাকা করে পড়বে লে। কি রে পুলিশের কল দেখাটি কেন রে?
কাই রে, তুল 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 তুল, ফোন তুল, ফোন তুল, ফোন তুল, কি করে একদম ফোন তুল।
এই তো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ স্যার বলুন, হ্যাঁ স্যার বলুন। কি রে তোর ছেলে কি বাইরে পড়তে থাকে?
দূর মারা, আমার বিয়ে হয়নি মানে পড়তে থাকে, কি কি কয়, ক ক কি কর দিছে দিছে দিছে।
হ্যাঁ স্যার বলুন, বাইরে তো ছেলে পড়তে থাকে, কি হয়েছে?
আচ্ছা, আপনার ছেলে সহ আরো চারজনকে আমি ধরে রেপ কেসে।
হ্যাঁ
তো ওকে এখনো ওর কাছে এখনো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তো আপনারা কি আসতে পারবেন?
কি বলে রে, কার ছেলে রে? বাবার নামটা জিজ্ঞেস। হ্যাঁ স্যার, ওর বাবার নামটা কি বলুন?
তোর বাবার নাম, আপনার নাম কি?
হ্যাঁ আমার নাম অরুণ জানা।
আপনার স্ত্রীর নাম?
লক্ষ্মী জানা স্যার।
বাড়ি কোথায়?
বাড়ি 78।
হ্যাঁ, তো ঠিকই তো দিয়েছে, এই নাম্বারটা দিল আপনার ফোনে।
কি বলি
কি রে বাড়া, আমার ছেলে কোথা থেকে এলো?
তুই মারা বিয়ে হয়েছে নাকি রে বাবা?
না বাড়া, আমিও বিয়ে নি তুইও বিয়ে নি, জিজ্ঞাসা করি দাঁড়া।
হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন, হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, বলছি আপনার ছেলে যদি বাঁচাতে চান, ওর নামে যাতে মানে কেস কিছু হয়ে গেলে ভালো হবে।
কি কেসের ব্যাপারে কি বলছে?
কি আর কি করে দিছে, কি করে দিছে দিছে।
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন, বাঁচাতে তো চাই স্যার।
আপনার কি বিশ্বাস হচ্ছে না?
না না স্যার ঠিক আছে।
আপনার ছেলের সঙ্গে কথা বলবেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, এই নিন, আপনার ছেলের সঙ্গে কথা বলুন। হ্যালো, কথা বলো, কথা বাবার সঙ্গে কথা বলো। বাবা বাঁচাও, বাবা বাঁচাও আমাকে, বাবা মরে যাবো, আমাকে মারছে বাবা, আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও বাবা,
আর চুপ শালা বকাচোদা, খারাপ কাজ করেছিস আর বাঁচা বাঁচা, চুপ শালা,
আমাকে বাঁচালে না বাঁচালে মরে আমাকে ধরে নিয়ে চলে যাবো জেলে।
ঠিক হয়েছে, ঠিক হচ্ছে।
চুপ শালা বকাচোদা, রাখ। কি বলছে দেখ।
হ্যালো,
হ্যাঁ স্যার বলুন।
আপনার ছেলেকে যদি বাঁচাতে চান, মানে যদি কোনো কেস টেস যাতে ওর নামে না হয়, যেহেতু এখন ছোট আছে, ঠিক আছে, মাইনর আছে, আমি বলছি একটু খরচা বেশি পড়ে যাবে, তো আপনি যদি পয়সাটা দিয়ে দেন তাহলে খুবই কমে হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ স্যার, কত কি লাগবে বলুন স্যার।
বেশি নয়। আচ্ছা, আপনি ওই 50,000 টাকা দিয়ে দেবেন, বুঝলেন?
50,000। ঠিক আছে।
ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, বলছি তো 50,000 টাকা দিয়ে দিন, তাহলে।
ওর নামে কোনো কেস হবে না, ওকে তাহলে ছেড়ে দেবো, বুঝলেন?
ফোনটা দে, ফোনটা দে।
হ্যাঁ নে নে নে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ স্যার বলুন, কি বলবা বলুন।
হ্যাঁ আপনি কে বলছেন?
আমি ওর ছেলে, আমি ওই কাকার বলছি, বলুন।
হ্যাঁ, তো আপনি সব ব্যাপারটা তো শুনেছেন তাহলে, যে আপনার ভাইপোকে ধরা হয়েছে, ওকে এখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তো ওর নামে একটা কোনো কেস হয়, রেপ কেস আমরা ধরেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আপনি যদি ওকে যদি চান, যদি ওর নামে কোনো কেস না হয়, ঠিক আছে, তার জন্য 50,000 টাকা দেবেন, যেহেতু মাইনর আছে এখন, তার 50,000 টাকা দেবেন, তাহলে ওকে নামে কেস করা হবে না, ওকে ছেড়ে দেবো।
আচ্ছা। ও বকাচোদা, আমি 50,000 টাকা 10 বছর দেখতে পাইনি, তুই পর 50,000 টাকা দেখাবো তুই বকাচোদা।
এই মুখের ভাষা ঠিক করুন, কি সমস্ত কথা বলছেন আপনি?
হ্যাঁ কি কি কথা বলছি মানে কি ভাবছেন আপনি? হ্যাঁ তুই 50,000 টাকা তো দিতে পারি, তো 50,000 টাকা তুই বউ গেলি আয়, আমার বউ বাড়া বাচ্চা হয় না, আমার
বউ হয়নি, বিয়ে হয়নি আমার।
বিয়ে হয়নি। কি ভাবছো কি ফট ফট করে ভাবছিস তোরা? গান মারায়নি?
ব্যাপারটা সিরিয়াস কিন্তু, আমি তাহলে আপনার ছেলেকে জেলে ঢুকিয়ে দেবো তো?
হ্যাঁ জেলে মারা ঢুকি দে, ও মরে যাবো মারা, আমার বিয়ে হয়নি মানে কি হবে?
50,000 টাকা আমি স্যার দিচ্ছি। কোন থানায় বলুন, থানায় গিয়ে দেখা করছি। 50,000 টাকা দিচ্ছি।
হ্যাঁ
ছেলেকে আর বউকে দিয়ে যান, 50,000 টাকা দিচ্ছি আমি।
আমি ফোন পে, আপনি ফোন পে করে দিন, ঠিক আছে?
না, কোন থানা বলুন, আমি যাচ্ছি। কোন থানায় বলুন, কোন থানা থেকে ফোন করেছেন বলুন, আমরা দুজন যাচ্ছি।
হ্যাঁ
বউকে আর ছেলেকে দুজনকে নিয়ে আসবো 50,000 টাকা দিয়ে।
হ্যাঁ,
আমরা বিয়ে হয়নি, ফ্রড কল হচ্ছে এখানে নাকি?
ফট কল হচ্ছে নাকি? কি ভাবছেন আমরা?
আপনারা ব্যাপারটা,
সাধারণ
সাধারণ ছেলেকে বোকা বানাচ্ছেন আপনারা।
সাধারণ জেলার ছেলেকে করছেন আমরা ভাবছেন কি আমরা ফট কল করছেন কেন আপনারা? কি ভেবেছেন আমরা কি
আরে ব্যাপারটা সিরিয়াস নিন, ঠিক আছে? আমি কোনো ইয়ার্কি করছি না বা ফ্রড কল করছি না কোনো।
আপনাদের জন্য আমরা মৃত্যুর মুখে একটা লোক চলে যাচ্ছে, কল করলেই বলছে ফ্রড কল থেকে অ্যালার্ট থাকুন, ফ্রড কল থেকে। মানুষ তো মরে যাচ্ছে তো আপনাদের জন্য। আপনারা ফ্রড কল করছেন, জেনারেল আমরা বাচ্চা, ছোটো বাচ্চা।
ফ্রড কল টল নয় এটা, সিরিয়াস। আপনার ছেলের সঙ্গে তো কথা বলালাম,
না, ছেলের সাথে আমার বিয়েই হয়নি, কেন ছেলে কোথা থেকে আসবে?
কি ভাবছে ওরা বলতো?
ফ্রড কল এরা, এদের জন্যই তো দেশটা এরকম হয়ে গেছে,
হ্যাঁ অবশ্যই
তোমাদের জন্যই দেশটা এরকম হয়ে গেছে। এরকম যদি কোনোদিন ফ্রড কল টল আসে তাহলে অ্যালার্ট থাকবেন বা নিকটবর্তী থানায় টানায় জানাবেন বা 1930-তে কল করবেন।
কল করবেন,
আর এরকম ফ্রড করলে আপনারা ফাঁসবেন না।
আসবেন না। আর একটা কথা বলি, যদি ভিডিওটা খুব ভালো লাগে like, comment, share.
Share and subscribe করবেন, আর আগের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।